মালয়েশিয়াতে সন্ধ্যার সময় এখনও লাইট জ্বলে নাই, কারণ ফুল সন্ধ্যা হয় নাই। টাইম 7:30টায় মাগরিবের আজান দিবি, তখনই রোডঘাটের লাইট ফাট জ্বলে যেত, এখনও জ্বলে নাই। সন্ধ্যার সময় মালয়েশিয়ার লাইট, চারিদিকে লাইট জ্বললে অনেক সুন্দরটাই লাগে, দেখার মতন হয়। রাত্রেবেলা মালয়েশিয়ার রোডঘাট দেখতে ফাইন লাগে, অনেক সুন্দর। আমাদের দেশে তো বেশিরভাগ লোডশেডিংয়ে কারেন্টই থাকে না, এদিকে তা লাইট লাইট জ্বললে ভালো লাগে দেখতে। সৌভাগ্যের কপাল তো ট্রাফিক লাইটের কাছে আইলাম, আর ট্রাফিক লাইট শেষ। আমাদের এখানে বাড়ির কাছেই শহর, সন্ধ্যা লেগে আজান দিচ্ছে, এই 7:30টার আগে আজান দিল, 22-24-এই আজান দিল মাগরিবের। এই 7:30টায় আজান দেওয়া।